নমস্কার বন্ধুরা, অপর্ণার কুকিং রেসিপিতে সকলকে স্বাগতম। আজ আমি বানাবো রেস্টুরেন্টের মতো করে pastaRecipe. আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে একটা পাত্রে কিছুটা জল ফুটতে দিয়েছিলাম, জলটা আমার ফুটে গেছে। এখন আমি পাস্তাটা সেদ্ধ করে নেব। আমি এখানে তিনশো গ্রাম মতো পাস্তা নিয়েছি। এখন একটা হাতা দিয়ে নাড়তে থাকতে হবে, তা না হলে নিচে বসে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দেব একটু লবণ আর এক চামচ সাদা তেল। এরপর একটা হাতা দিয়ে অনবরত নাড়তে থাকব যাতে নিচে না লেগে যায়। পাঁচ মিনিট মতো সেদ্ধ করলেই পাস্তাটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করে নেব, হাত দিয়ে এইভাবে চেক করে নিতে হবে। দেখুন, আমার পাস্তাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি আমি। এখন এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব সাদা এক চামচ তেল। এর ফলে পাস্তাগুলো একটার গায়ে আর একটা লেগে যাবে না, একদম ঝরঝরে থাকবে।
এখন আমি এখানে কয়েকটা সবজি কেটে নিয়ে নিয়েছি, গাজর, বিনস, ব্রোকলি, দু রকমের সিমলা মির্চ, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আর নিয়েছি রসুন কুচি, আদা গ্রেট করা, ধনেপাতা কুচি আর লঙ্কার কুচি। এখন একটা চুলায় প্যান বসিয়েছি, এক স্লাইড বাটার দিয়েছি। এখন দিয়ে দেব রসুন কুচি। রসুনটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব ওই তিরিশ সেকেন্ড মতো। এখন দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। এখন দিয়ে দেব লঙ্কার কুচি। এখন দিয়ে দেব গাজর কুচি। এখন দিয়ে দেব বিনস। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপর দেব পেঁয়াজ কুচি। এখন দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এখন দিয়ে দেব ব্রোকলি। এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এখন দিয়ে দেব সিমলা মির্চ। দু রকমের সিমলা মির্চ নিয়েছিলাম, দু রকমের সিমলা মির্চ দিয়ে দেব।
এখানে কিন্তু সবজিগুলো বেশি ভাজা যাবে না, সবজিগুলো একটু হালকাই ভাজা হবে। ওই পাঁচ মিনিট মতো ভাজলেই মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে। এখন দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে দুটো বড় সাইজের টমেটো ব্যবহার করেছি। এখন দিয়ে দেব একটু লবণ, দিয়ে নেড়ে চেড়ে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দু মিনিট মতো ঢেকে রান্না করব। এখন ঢাকনা খুলে আবার নাড়তে হবে। এখন দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো কেচাপ। এখন দিয়ে দেব সয়া সস। সবগুলো এইভাবে নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব দু চামচ মতো জল। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। সবজিগুলো আমার হয়ে গেছে। এখন দিয়ে দেব পাস্তা। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
এটা কিন্তু হাই ফ্লেমে রান্না করা যাবে না, মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে নেড়েচেড়ে রান্নাটা করে নিতে হবে। আর পাঁচ মিনিট মতো। এখন দিয়ে দেব লবণ, হাফ চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার এসেছে না? এখন দিয়ে দেব এক স্লাইড বাটার, এতে করে খুব টেস্টি হয়। এইভাবে আপনারাও পাস্তাটা ঘরে বানিয়ে নেবেন, বাচ্চা বড় সকলেই পছন্দ করবে। আমার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর কালার এসেছে না পাস্তাটার, খুব সুন্দর হয়েছে। পাস্তাগুলো কিন্তু একদম ঝরঝরে রয়েছে, দেখুন কেউ কারো গায়ে লেগে যাচ্ছে না। এইভাবে আপনারাও ঘরে বানিয়ে নেবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন প্লিজ। এখন দিয়ে দেব ধনে পাতা। দেখুন কত সুন্দর হয়েছে না? নিশ্চয়ই খেতে ইচ্ছে করছে। আপনারাও ঘরে বানিয়ে নেবেন কিন্তু।